আঙুরের থোকায় দুই ভাইয়ের স্বপ্ন। মোহাম্মদ মোনাইম হোসেনের প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। সড়কের ধারে ভুট্টা, ড্রাগন, শাকসহ হরেক রকমের চাষ। একটু মাঠে ভিতরে গেলেই চারিদিকে বেড়া। এই বেড়ার মধ্যে সুতা ও বাঁশের মাছা। এই মাচায় সবুজ পাতার ফাঁকে ফাঁকে থোকায় থোকায় ঝুলে আছে সবুজ আঙুর। বিদেশি ফল আঙুর দেশে চাষ করলে টক হয়, এমন ধারণাকে বদলে দিতে চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার হাসাদাহ ইউনিয়নের ভুসিপাড়া গ্রামের কৃষক দুই ভাই লাল মিয়া ও তরিকুল ইসলাম আঙুরের আবাদ করেছেন। আশা করছেন তারা সফল হবেন। সরজমিনে দেখা যায়, সুতা ও বাঁশের মাচায় সবুজ পাতার ফাঁকে ফাঁকে থোকায় থোকায় ঝুলে আছে সবুজ আঙুর। তবে এখনও পরিপক্ক হয়নি। আর 20-30 দিন পরে এই আঙুর পরিপক্ক হবে। তখন আঙুরের সবুজ রং পরিবর্তন হয়ে হবে লাল ও কালো। খেতে হবে রসালো মিষ্টি। ক্ষেতের মালিক ছোট ভাই তরিকুল ইসলাম বলেন, আমাদের ড্রাগন, মাল্টা ও লেবুর বাগান রয়েছে। আমরা চাই সবসময় নতুন নতুন ফলের চাষ করতে। এজন্য একেবারে 3.5 বিঘা আঙুরের বাগান করেছি। এই আঙুর চাষের মূল উদ্যোগ আমার বড় ভাইয়ের। তিনিই চারাসহ সব কিছু সংগ্রহ করেছেন।